আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে প্রশ্ন সমাধান আপনাদের সবাইকে স্বাগতম। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় নয়ই মে দুই হাজার পঁচিশ এবং সময় ছিল নব্বই মিনিট এবং পূর্ণমান ছিল নব্বই। তো প্রথমে দেওয়া ছিল বাংলা অংশ। আদালত শব্দটি কোন ভাষার শব্দ? আদালত শব্দটি আরবি শব্দ। দুই নম্বরে দেওয়া আছে বিপরীত শব্দ লিখুন। বিপরীত শব্দ দেওয়া আছে জ্বলন, জ্বলনের বিপরীত শব্দ হচ্ছে নির্বাপন। দীর্ঘ, দীর্ঘের বিপরীত শব্দ হচ্ছে হ্রস্ব। সমতের বিপরীত শব্দ হচ্ছে পরমত, আর হরণের বিপরীত শব্দ হচ্ছে পূরণ। তিন নম্বরে দেওয়া ছিল সন্ধি বিচ্ছেদ করুন। সঞ্চয়, সমযোগ চয়, সঞ্চয়। তপবন, তপযোগ বন, তপবন। সদুপায়, এটা সৎ যোগ উপায়, সদুপায়। গোপদ, ঘুষপদ, গুযোগ পদ, ঘুষপদ। চার নম্বরে দেওয়া ছিল ব্যাস বাক্য সহ কোন সমাসের উল্লেখ করুন। পদচ্যুতি, সেটা হচ্ছে পদ থেকে চ্যুতি, সেটা হচ্ছে পঞ্চমী তৎপুরুষ সমাস। খ নম্বরে দেওয়া ছিল হর রোজ, এটা মানে হচ্ছে রোজ রোজ, মানে হচ্ছে অব্যয়ীভাব সমাস। পাঁচ নম্বর হচ্ছে রচয়িতার নাম উল্লেখ করুন। পূর্বাভাস, পূর্বাভাস হচ্ছে সুকান্ত ভট্টাচার্য। খসড়া, এটা হচ্ছে অমিয় চক্রবর্তী। সহসা সচকিত, এটা হচ্ছে সৈয়দ আলী আহসান। আর পাখির বাসা লিখছে আমাদের ফরুক আহমেদ। ছয় নম্বর হচ্ছে বাক্যের নিম্নরেখা শব্দটি কোন কারকে কোন বিভক্তি? তাহলে আয়োজনে পদ্ম পাতায় নেই, এখানে পদ্ম পাতায় কোন কারক, সেটা পদ্ম পাতা হচ্ছে আমাদের অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। খ নম্বর হচ্ছে জিজ্ঞাসিব জনে জনে, এখানে বাক্যের নিম্নরেখা কোন কারকে কোন বিভক্তি, এখানে জনে জনের কথাটা বলতেছেন, তাহলে জনে হচ্ছে কর্মকারকে সপ্তমী বিভক্তি। সাত নম্বর হচ্ছে নিচের শব্দগুলো দুটি করে সমার্থক শব্দ লিখুন। তো ক নম্বরে দেওয়া ছিল পদ্ম, পদ্ম সমার্থক শব্দ হচ্ছে কমল অথবা উৎফল বা সহস্রফল। খ নম্বর হচ্ছে বার্জা, বার্জা মানে হচ্ছে পত্নী, জায়া, বউ, গিন্নি যাই বলা যায়। আট নম্বরে দেওয়া হচ্ছে পারিভাষিক শব্দ লিখুন। সে গ্র্যাটিউটি, সেটা হচ্ছে আনুতোষিক। এক হচ্ছে প্রিলিডিংস, এটা হচ্ছে লিখিত জবাব। নয় নম্বর হচ্ছে এক কথায় প্রকাশ করুন। আকাশে বেড়ায় যে সে হচ্ছে কেচর। দেখার যোগ্য সে হচ্ছে দর্শনীয়। দশ নম্বর হচ্ছে বাগধারাগুলো অর্থ সহ বাক্য রচনা করুন। গাছ পাতার মানে হচ্ছে হিসাব নিকাশ, ভালোভাবে গাছ পাতার না করলে ব্যবসা ক্ষতি হবে। ভূষণ্ডির কাক মানে হচ্ছে দীর্ঘজীবী, ভূষণ্ডির কাক হতে হলে নিয়ম।
এগারো নম্বর হচ্ছে একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থের অপেক্ষা পঁচিশ মিটার বেশি, তাই আয়তাকার ক্ষেত্রটির পরিসীমা একশো পঞ্চাশ মিটার হলে ক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ কত? তাহলে মনে করি আয়তাকার ক্ষেত্রের প্রস্থ হচ্ছে এক্স মিটার, দৈর্ঘ্য হচ্ছে x plus twenty five metre. তাহলে শর্ত মতে two into x plus x plus twenty five, কারণ হচ্ছে আমরা জানি পরিসীমা সমান হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে two into x plus x plus twenty five equal হচ্ছে একশো পঞ্চাশ। তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের এক্স আর এক্স যোগ করলে হচ্ছে টু এক্স, আর এদিকে টু এদিক থেকে ভাগ করে দিলে হচ্ছে একশো পঞ্চাশের সমান হচ্ছে পঁচাত্তর হয়, আর এখানে পঁচিশ। তাহলে টু এক্স এদিকে রেখে দিয়ে পঁচিশ এদিক থেকে প্লাসে থাকলে অপোজিট এগুলো ভাগ মাইনাস হয়ে যাবে। তো পঁচাত্তর থেকে পঁচিশ মাইনাস করলে থাকবে পঞ্চাশ। তাহলে টু এদিক দিয়ে গুণ থাকলে অপোজিট এসে ভাগ হয়ে যাবে, পঞ্চাশে দুই দ্বারা ভাগ করলে হচ্ছে পঁচিশ। তাহলে সুতরাং আয়তাকার ক্ষেত্রে প্রস্থ হচ্ছে পঁচিশ মিটার, দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ প্লাস পঁচিশ, কারণ হচ্ছে যেহেতু এখানে এক্স প্লাস পঁচিশ দেওয়া আছে, তাহলে পঁচিশ প্লাস পঁচিশ মানে হচ্ছে পঞ্চাশ মিটার। এই ছিল আমাদের উত্তর। বারো নম্বর আছে উৎপাদকে বিশ্লেষণ করুন, four x square minus three x twenty three x plus হচ্ছে থার্টি থ্রি। তাহলে আমাদের চার এবং হচ্ছে তেত্রিশে গুণ করে আমাদের এটাকে মিডিল টার্ম করতে হবে। তাহলে হচ্ছে এখানে আমাদের ফোর এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে টুয়েলভ এক্স মাইনাস হচ্ছে ইলেভেন এক্স, তাহলে হচ্ছে বারোটা আর এবং এগারোটা গুণ মাইনাস যোগ করলে হবে মাইনাসের তেইশটা প্লাস হচ্ছে তেত্রিশ। তাহলে আমাদের এই দুটো থেকে একটা আমাদের একটা ফোর এক্স কমন নিয়ে গেলে থাকতেছে এক্স মাইনাস থ্রি, আর এই দুটো থেকে একটা আমরা ইলেভেন কমন নিলে এক্স মাইনাস থ্রি থাকে। তাহলে এখানে হচ্ছে এক্স মাইনাস থ্রি, এখানে একটা এক্স মাইনাস থ্রি একটা কমন যাবে এবং হচ্ছে ফোর এক্স মাইনাস ইলেভেন এখানে থাকবে। এটাই উত্তর। তেরো নম্বর আছে a plus b equal to five, a b equal to six হলে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয় করুন। তাহলে আমাদের এ মাইনাস হোল স্কোয়ার সমান সমান হচ্ছে a plus b whole square minus four a b. তাহলে এ প্লাস বির মান যেহেতু এখানে ফাইভ, তাহলে five square minus four into হচ্ছে সিক্স, এ বির মান সিক্স। তাহলে পাঁচ পাঁচা পঁচিশ থেকে পাঁচ চার ছয় চব্বিশ মাইনাস করবো, তাহলে থাকবে আমাদের পঁচিশ থেকে চব্বিশ মাইনাস করলে এক, তো উত্তর হচ্ছে আমাদের এক। চোদ্দ নম্বর হচ্ছে কোনো আসল তিন বছরের মুনাফা আসলে পনেরোশো আটাত্তর টাকা এবং পাঁচ বছর মুনাফা আসলে আঠারোশো ত্রিশ টাকা হয়, মুনাফা ও মুনাফার হার নির্ণয় করুন। সরি, আসল এবং মুনাফার হার নির্ণয় করুন। তো সমাধান হচ্ছে দুই বছরের মুনাফা হচ্ছে আঠারোশো তিরিশ মাইনাস হচ্ছে পনেরোশো আটাত্তর, তাহলে দুশো বায়ান্ন টাকা। তাহলে সেখানে এক বছরের মুনাফা হবে, তাহলে হচ্ছে দুইশো বায়ান্ন ভাগ হচ্ছে দুই সমান সমান হচ্ছে একশো ছাব্বিশ টাকা। তাহলে তিন বছরের মুনাফা একশো ছাব্বিশ গুণ তিন হচ্ছে তিনশো আটাত্তর টাকা হচ্ছে আমাদের তিন বছরের মুনাফা। তাহলে আসল হচ্ছে পনেরোশো আটাত্তর মাইনাস হচ্ছে তিনশো আটাত্তর সমান সমান হচ্ছে বারোশো টাকা হয় আমাদের এখানে আসল। তাহলে মুনাফার হার হচ্ছে একশো ছাব্বিশ গুণ হচ্ছে একশো ভাগ হচ্ছে বারোশো, তাহলে একশো ছাব্বিশ উপরে হয়ে যাবে আর গুণ একশো ভাগ হচ্ছে আমাদের এখানে বারোশো। তাহলে আমরা এটা কাটাকাটি করলে এখানে এটাতে উপরে দুটো গুণ করে বারোশো দ্বারা ভাগ করলে হয় বারো পার্সেন্ট, বারো দশমিক পাঁচ পার্সেন্ট উত্তর। এরপর হচ্ছে ইংরেজি অংশ, Write ten sentence on influence of social media, এটার আমাদের উত্তরের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। এরপর ষোলো নম্বর হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। সে প্রত্যহ সকালে নিয়মিত হাঁটতো, তাহলে he used to walk regularly every morning. অসময়ে বন্ধু প্রকৃত বন্ধু, সেটা হচ্ছে a friend in need is a friend indeed. সৎ ব্যক্তি সর্বত্র সম্মানিত, তাহলে হচ্ছে an honest person is respected everywhere. ঘ নম্বর আছে শিশুটি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল, তাহলে the baby fell asleep crying. ও নম্বর আছে যে দেশকে ভালোবাসে সে দেশপ্রেমিক, তাহলে সে he who loves the country is a patriot. সতেরো নম্বর আছে make sentence with meaning. At home, at home মানে হচ্ছে দক্ষ, he is at home in mathematics, সে গণিতে খুব ভালো। টেক টু টাস্ক মানে হচ্ছে তিরস্কার করে, Authority has taken him to task for embezzling fund. Maiden speech মানে হচ্ছে প্রথম বক্তৃতা, His maiden speech is very impressive. দুই নম্বর হচ্ছে ফেয়ার প্লে, এটা হচ্ছে ন্যায় বিচার, Fair play is important for democracy. Wear and tear, এটা মানে হচ্ছে অবক্ষয় অথবা অবক্ষয়, The machines have their wear and tear. আঠারো নম্বর হচ্ছে filling the blanks. I am sure his success, এখানে হচ্ছে অফ হবে, তাহলে I am sure of his success. তাহলে বি নাম্বার হচ্ছে he is blind his son's fault, তাহলে এখানে হচ্ছে এখানে টু হবে, কারণ হচ্ছে সে তার ছেলেদের ভুলের জন্য সে অন্ধ থাকে। তারপর তো হচ্ছে he availed herself of the opportunity. তারপর হচ্ছে ডি নাম্বার হচ্ছে he got his car, তাহলে এখানে ইনটু হবে। এরপর ই নাম্বার হচ্ছে it is a pen to write with. এরপর হচ্ছে সাধারণ জ্ঞান অংশ, বাংলাদেশ সেনাবাহিনী প্রতিষ্ঠা কবে, সেটা হচ্ছে ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর। খ নম্বর আছে পুলিশ শব্দটি কোন ভাষা থেকে এসেছে, সেটা হচ্ছে ইংরেজি ভাষার থেকে এসেছে। গ নম্বর আছে স্বাধীন দুর্নীতি দমন কমিশন কবে গঠিত হয়, একুশে নভেম্বর দুই হাজার চার সালে। সুদের হার নিয়ন্ত্রণ করে কে, সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক। ও নম্বর হচ্ছে কোন ব্যাংক বাংলাদেশের দরিদ্রতম জনগোষ্ঠীকে ঋণ দিয়ে দেশে বিদেশে সুনাম কুড়িয়েছে, গ্রামীণ ব্যাংক। বাংলাদেশের বাজেটে কোন খাতকে বেশি প্রাধান্য দেওয়া হয়, সেটা হচ্ছে শিক্ষা ও প্রযুক্তি। ছয় নম্বর হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজের দৈর্ঘ্য কত, সেটা হচ্ছে এক দশমিক আট কিলোমিটার। বর্গীয় জন্ম হচ্ছে বাংলাদেশের বেতার স্টেশনের সংখ্যা কয়টি, চোদ্দটি। ছয় নম্বর হচ্ছে বিটিভি স্যাটেলাইটের চ্যানেলের নাম কি, বিটিভি ওয়ার্ল্ড।
এই নম্বর হচ্ছে বাংলাদেশে কয়টি ভূ উপগ্রহ কেন্দ্র আছে? চারটি। একুশে পদক প্রবর্তন করা হয় কবে? উনিশশো ছিয়াত্তর সালে। ওয়ানডে ক্রিকেট বাংলাদেশে অভিষেক ঘটে কবে? উনিশশো নিরানব্বই সালে। বিজিডি বিজিএফ কার্ড কি? সেটা হচ্ছে ভুলনারেবল গ্রুপ ফিডিং। তারপর হচ্ছে এস এ এস সি কি? সেটা হচ্ছে সাউথ এশিয়ান স্পোর্টস কাউন্সিল। অর্ধ নম্বরে রয়েছে বিশ্বের অধিক সীমান্তবর্তী দেশ কোনটি? সেটি হচ্ছে চীন, আর একটি হচ্ছে রাশিয়া। তো নম্বর হচ্ছে এশিয়ার বৃহত্তম সাগর কোনটি? সেটি হচ্ছে দক্ষিণ চীন সাগর। আয়তনে এশিয়ার সবচেয়ে বড় ছোট দেশ কোনটি? সেটি হচ্ছে মালদ্বীপ। পাটকে কয় শ্রেণীতে ভাগ করা হয়? পাটকে দুই শ্রেণীতে ভাগ করা হয়, একটা সাদা পাট, একটা হচ্ছে তোষা পাট। বর্তমান বিশ্বের সব থেকে বড় পাট কল কোনটি? সেটা হচ্ছে আকিজ জুট মিলস, সেটা হচ্ছে মকসুদপুর, গোপালগঞ্জ অবস্থিত। বাংলাদেশের বৃহত্তম কৃষি উদ্যান কোনটি? বাংলাদেশের কৃষি উদ্যান হচ্ছে গাজীপুরের কাশিমপুরের কৃষি উদ্যান। এই ছিল আমাদের প্রশ্ন সমাধান। ধন্যবাদ সবাইকে।